কোনো মানুষ যদি নিয়ম নীতির বহির্ভূত এই সমস্ত ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটায়, কুকুর এবং বিড়াল অন্যান্য প্রাণীর মতো, তো তারা তো অন্যান্য প্রাণীর মতোই, কুত্তার মতোই, ঠিক কিনা? এরা তো কোশ্চেন কেন মানুষের কাতারে হতে পারে না। এই জন্য এই দিবসটা অত্যন্ত একটা বেহায়াপনা দিবস, যে দিবসটাই হলো ভালোবাসা বনাম ভুলের বাসা। ভালোবাসা নয়, সেটা কিসের বাসা বলেন? ভুলের বাসা। নিজে ভুল করে করে নিজের জীবন যৌবন সবটাই শেষ করে দেয়। নিজের পছন্দের ছেলে মেয়েকে 14 ফেব্রুয়ারী ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসা দিবসে তার পছন্দের ছেলে মেয়ের অপেক্ষায় অপেক্ষমান থাকে, দিবা রাত্রি তাকে নিয়ে ঘোরাঘুরি করে, ঘুরপাক করে, পার্কে, পার্কের বিভিন্ন বটমূলে, হোটেল, রেস্তোরাঁয়, ফাস্টফুডে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সময় অতিবাহিত করে তাদের পছন্দের ছেলে মেয়েদেরকে নিয়ে, ঠিক কিনা বলেন? এটা তো শুধু বাংলাদেশের এই দিবসটা নয়, বরং এটা আন্তর্জাতিকভাবে বিশ্ব ভালোবাসা বেহায়াপনা দিবস। ইহুদি খ্রিস্টানদের এই চক্রান্ত মুসলমানদের ঈমানকে কিভাবে নষ্ট করবে, মুসলমানদের আমলকে, মুসলমানদের সন্তানদেরকে কিভাবে জিনা ব্যভিচারে লিপ্ত করাবে, এই জন্য তাদের আগ থেকে অদূর ভবিষ্যতের দিকে তাকিয়ে তারা মুসলমানদের প্রতিও এই জিনিসটা ঢুকে দিয়েছে। এজন্য উঠতি বয়সের ছেলে মেয়েগুলো ভ্যালেন্টাইন্স ডে সময় শহরে, বন্দরে, গ্রামে, গঞ্জে, প্রত্যন্ত অঞ্চলে হলুদ কাপড় পরিধান করে এবং গোলাপের একটি গুঞ্জ মাথার মধ্যে পরিহিত করে ঘুরপাক করে। মনে হয় যে এটি লাগামহীন, তাদের কোনো গণ্ডি নেই, সীমাবদ্ধতা নেই, মনে হয় যে তার কোনো মা বাপ নেই, ছিন্নমূল। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে ইরশাদ করেন, একজন বেগানা পুরুষ একজন বেগানা মহিলার দিকে তাকানোটাও কবিরা গুনাহ। সে জায়গায় চলাফেরা করা তো আর দূরের কথা, একসাথে থাকা তো আর দূরের কথা, তাকানোটাও কবিরা গুনাহ।